দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আগামীকালকে তিন জাতি বাংলাদেশ নারী ফুটবল খেলা সন্ধ্যা 7টা এবং পরবর্তী ম্যাচ হয়তো 20 তারিখে, 27 তারিখে। যাই হোক, তো আমি এই মুহূর্তে আপনাদের মধ্যে লাইভে এসেছি বাংলাদেশ ফুটবল নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য এবং সাথে এসেছি আপনাদের কিছু ভালোবাসা নিয়ে কথা বলতে। আসলে তো এখনও তো লাইভে যুক্ত হয় নাই। বাংলাদেশ তিন জাতি ফুটবল ম্যাচ শুরু হচ্ছে আগামীকাল বিকাল 7টা থেকে। বাংলাদেশ বনাম আজরাবাইন, যেটাকে অনেকে শয়তানি করে বিভিন্ন নামে ডাকছে। তো যাই হোক, কালকে বাংলাদেশের মেয়েরা নিঃসন্দেহে অনেক ভালো খেলবে আশা করি। এবং সেই সাথেই 7 তারিখ এবং 10 তারিখে বাংলাদেশ বনাম ব্রাজিল এবং বাংলাদেশ বনাম আর্জেন্টিনা এবং তৃতীয় ম্যাচ ব্রাজিল বনাম আর্জেন্টিনা, যে তিনটি ম্যাচ এই মুহূর্ত থেকে বাংলাদেশে খেলার জন্য আন্ডার-20 বিশ্বকাপের দল বাংলাদেশে এসেছে, সে ম্যাচের টিকিট নির্ধারিত করা হয়েছে 1000 টাকা। সর্বনিম্ন 1000 টাকা টিকিট নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ বনাম ব্রাজিল, বাংলাদেশ বনাম আর্জেন্টিনা এবং আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা উপলক্ষে। আর আমি আজকে আপনাদের মধ্যে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আমার ইউটিউব চ্যানেলটি বিক্রি করে দিতে চাই। আসলে ইউটিউব চ্যানেলে ভিডিও বানানো, কন্টেন্ট বানানোর মতো সময় আমার কাছে নাই, যার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলটি বিক্রি করে দিতে চাই। এবং যদি আপনারা কেউ ক্রেতাগণ নিতে এবং কিনতে আগ্রহী হন, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে মনিটাইজ অন আছে, যার কারণে আমি ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দেবো। মনিটাইজ অন আছে এবং ডলারও আছে প্রায় 60 থেকে 70 ডলারের মতো। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি কেউ কিনতে চান এবং ক্রেতা থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবে মনিটাইজ অন আছে এবং ইউটিউব চ্যানেলে মোটামুটি 70 থেকে 75 ডলারের মতো আছে।
আর আগামীকাল সন্ধ্যা 7টায় বাংলাদেশ বনাম আজারবাইজান মাঠে নামছে মেয়েরা, নারী জাতীয় দল, বিশ্বকাপ সে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে। এবং বাংলাদেশ বনাম আর্জেন্টিনা, বাংলাদেশ বনাম ব্রাজিল এবং আর্জেন্টিনা বনাম ব্রাজিল আন্ডার-20 যে দল, এই দলের খেলা আপনার 7 তারিখ, 10 তারিখ এবং 16 তারিখ নাকি জানি। এই ম্যাচের টিকিট নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 1000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত। বন্ধু বানাবেন ভাই, কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাহিদা নান্দা অধিকারী, বন্ধু বানাবেন ভাই, কেমন আছেন? হ্যাঁ, বন্ধু তো বানাইতেই পারি। তো আমি আমার ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যে ইউটিউব চ্যানেল লাইভ করছি, এতে 10,000 সাবস্ক্রাইবার আছে। আমি এই চ্যানেলটি বিক্রি করে দিতে যাচ্ছি। যদি কেউ ইউটিউব চ্যানেলটি কিনতে চান, অবশ্যই আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন। এবং ইউটিউব চ্যানেল এই মুহূর্তে মনিটাইজ অন আছে এবং সাথে 60 থেকে 70 ডলারের মতো মোটামুটি ইউটিউব চ্যানেলে আছে। যদি কেউ ইউটিউব চ্যানেলটি ক্রয় করতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নান্দা অধিকারী, বন্ধু বানাবেন। জি, ইনশাল্লাহ বন্ধু বানাবো। কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্ত থেকে বাংলাদেশ ফুটবল থেকে লাইভে আছি, মোহাম্মদ সুমন শেখ, আপনাদের সঙ্গে ভালোবাসা এবং মত বিনিময় শেয়ার করার জন্য আমি লাইভে আছি। এবং সেই সাথে আমি আমার ইউটিউব চ্যানেলটি এবং আমার একটা ফেসবুক পেজও আছে 20,000 ফলোয়ার। আমি সেই 20,000 ফলোয়ারের পেজটি এবং সাথে ইউটিউব চ্যানেলটি দুইটাই সেল করে দিতে যাচ্ছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। একজন কমেন্ট করছে, নান্দা অধিকারী, আমি কিনতে চাই। ইউটিউব চ্যানেলে মোটামুটি আপনার $70, প্রায় 8 থেকে 9 হাজার টাকার মতো আছে এবং 10,000 সাবস্ক্রাইবার আছে। সেই হিসেবে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করতে অনেক সময় লাগে, সাথে মনিটাইজ অন এবং প্লাস ডলারও আছে। তো আমি মোটামুটি 20-25 হাজার টাকার নিচেই সেল করব না। তো যদি কেউ কিনতে চান, অবশ্যই কমেন্ট করে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং বাংলাদেশ তানিশা, কিরে জান, জান বলতে বুঝলাম না ঠিক। বাংলাদেশ বনাম আর্জেন্টিনা খেলা কে কে দেখতে ইচ্ছুক এবং বাংলাদেশ বনাম ব্রাজিল আন্ডার-20 অনূর্ধ্ব বিশ্বকাপের ম্যাচ কে কে দেখতে রাজি, কমেন্ট করে জানাবেন। এবং শেষমেশ আর্জেন্টিনা বনাম ব্রাজিল দুই দলের দ্বৈরথর খেলা কারা কারা দেখবেন, কমেন্ট করে জানাবেন।
নান্দা অধিকারী, আপনি কয় টাকা দিতে চান বলেন, দেখি আপনার সঙ্গে আমার দামে পোষায় কিনা ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ অন আছে, প্লাস 70 ডলারের বেশি আছে। আজকে বাসায় কেউ নাই? না, আজকে বাসায় ফিরি নাই, বাসায় কেউ নাই, তাই নাকি? তানিশা, আজকে বাসায় কেউ নাই। বকা না দিয়ে সুন্দর করে ভালোভাবে কথা বলবেন রোহিত সরকার। যদি আপনার ভালো না লাগে আপনি ভিডিওটি দেখেন না, চলে যেতে পারেন। আমি আমার ইউটিউব চ্যানেলটি বিক্রয় করে দিতে চাই। যদি আপনারা কেউ কোনো ক্রেতাগণ কিনতে আগ্রহী থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ অন আছে এবং 10,700 প্লাস সাবস্ক্রাইবার আছে এবং সেখানে ডলারও আছে, প্রায় 10-12 হাজার টাকার মতো ডলার আছে। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই, যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আগামীকাল সন্ধ্যা 7টায় জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল বনাম আজরাবাইন ফুটবল দল। যদি আপনারা ম্যাচটি উপভোগ করতে চান নিশ্চয়ই 6টার আগে জাতীয় স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে চলে আসবেন এবং টিকিটের মূল্য মাত্র 100 টাকা করে। যে টিকিট সরাসরি মাঠেই পেয়ে যাবেন, ওখানেই কিনতে পেয়ে যাবেন, ওখান থেকে কিনে সরাসরি মাঠে ঢুকতে পারবেন। রোহিত সরকার সাইড হাই। আপনারা তো কেউ কোনো কমেন্ট করছেন না, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অগ্রিম। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন, আপনাদেরকে কমেন্টটি পড়া হবে এবং সবার সঙ্গে যোগাযোগ করা হবে। এবং আমি আমার ইউটিউব চ্যানেলটি সেল করে দিতে চাই, এমনকি কোনো ক্রেতাগণ আছেন যারা ইউটিউব চ্যানেলটি ক্রয় করতে চান? ওমর ওয়াইটি 100K said hi, hello. চাল 100 টাকা করে কেজি, কিনবেন রোহিত সরকার?
তানিশা শুভনাইম্য শুভম না কি লেখছেন? আপনার কমেন্টে ভালোভাবে পাওয়া যাচ্ছে না, একটু ক্লিয়ার করে কমেন্টটা করলে ভালো হতো। বিগ ফ্যান ভাইয়া, নাটক বিগ ফ্যান। ভাই আপনি কি সোমাকন্ড ভাই, আপনি কে ভাই? ভাই আমি সুমন, সুমন শেখ, পেজের অনার। আপনি কে?